তার দেখে আমরা মানে আশা হতো। গত তিন বছরে আমরা যা আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে শান্তিপূর্ণভাবে দাবি জানিয়ে এসেছি, বিভিন্ন দপ্তর থেকে রিপোর্ট কালেক্ট করেছি, সেখানে দেখা যাচ্ছে রাজ্যে উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি প্রাইমারি স্কুলের মধ্যে প্রায় দু হাজার দুশো পনেরোটি স্কুলে শিক্ষক শূন্য, প্রাথমিক স্কুলে শিক্ষক শূন্য। একদম বাজে পরিস্থিতি। তিনশো বাহাত্তরখানা প্রাথমিক স্কুলে শিক্ষক নেই পুরুলিয়া জেলায়, তিনশো একাত্তরখানা স্কুলে বাঁকুড়া জেলায় শিক্ষক নেই। আজ শিক্ষামন্ত্রী বললেন অত শূন্যপদ নেই, আমরা নাকি পঞ্চাশ হাজার শূন্যপদ চাপিয়ে দিচ্ছি। তাই আমরা আজকে আমরা শিক্ষামন্ত্রীর কাছে এটা জানতে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে। বেশ কয়েকজন শিক্ষামন্ত্রীর কাছে দেখা করা তো দূর, পুলিশ যেভাবে অতি সক্রিয়তা দেখালো, এইভাবে যদি মানে সেটা ঘুষি মারতে মারতে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তো বাংলার হবু শিক্ষক, গত তিন বছর একভাবে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করাচ্ছি। আর মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমান জেলায় যে সভা ছিল সেখানে আমরাও দাবি জানিয়েছি, সেখানে মুখ্যমন্ত্রী আমাদের দাবি না শুনে উনি পুলিশ প্রশাসনকে বলছেন যে আরেকটা ব্যারিকেড দিতে, যাতে সাধারণ মানুষের কথা ওনার কানে না পৌঁছায়। এটা আমাদের দুর্ভাগ্য,
ব্রাত্য বসু বলছেন যে আপনাদের এই আন্দোলন কোনো মানে নেই, অর্থহীন আন্দোলন।
এটা কোনো মানে নেই। গত উনি বলছেন ডিপিএসসিতে শূন্যপদ চাইছি, তাহলে গত তিন বছর উনি কি করছিলেন? গত তিন বছরে কেন শূন্যপদ চাওয়া হয়নি? খোদ বিকাশ ভবন তথ্য দিচ্ছে শিক্ষা দপ্তরকে যে রাজ্যে দু হাজার দুশো পনেরোটি প্রাইমারি স্কুল শিক্ষক শূন্য, পড়ুয়াদের পঠন পাঠনের ক্ষতি হচ্ছে, অন্য জায়গার টিচার সেখানে বদলি করা হচ্ছে। ভাবতে পারছেন? আর যোগ্য টিচাররা দু হাজার বাইশ সালে উত্তীর্ণ হয়ে তারা রাজপথে রাজপথে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে।
আবার
এখন আপনারা কি চাইছেন?
এর
বলছেন পঞ্চাশ হাজার
এখন আপনারা কি চাইছেন?
থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? এখন একটা আজকে আমরা বিকাশ ভবন আজকে আমরা বিধানসভা অভিযান করেছি, এর চার ডবল লোক নিয়ে দুদিনের মধ্যে যদি আমাদের নোটিফিকেশান না আসে, শূন্যপদ না জানানো হয়, কোনো একটা নোটিফিকেশান না দেওয়া হয়, এর চার চার ডবল চাকরি প্রার্থী নিয়ে আমরা বিধানসভা যাব।
দ্রুত নিয়োগ চাই আমরা।
কিন্তু আজকে তো আজকে তো আপনাদের যারা আন্দোলনকারীরা ছিলেন অনেককে আটক করে নিয়ে যাওয়া হয়েছে।
বিকাশ ভবন আটক করেছে, থানায় নিয়ে গেছে।
সেটা কবে?
তাদের সাথে আমরা দুদিন অপেক্ষা করব।
সেটা কবে? আর একটা বিধানসভা অভিযান কবে?
শিক্ষামন্ত্রী বলেন দু তিন দিনের মধ্যে আমরা নোটিফিকেশান দেব। আর একটা বার্তা দিতে চাই যে আন্দোলন করলেই কি বিরোধী?
আজকে বৃহস্পতিবার,
আজকে গত দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস, আর আজকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
মানে কি সোমবার হবে?
আজ এই জায়গায় কেন আপনারা পদক্ষেপ নিচ্ছেন না? আর মুখ্যমন্ত্রী উদাসীনতাটা কি কারণে বুঝতে পারছি না।
কিন্তু এই যে বিজ্ঞপ্তি জারি করবে বলেছে, সেটা যদি এই পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য না হয়, অল্প কিছু শূন্য পদের জন্য হয়, তাহলে
যদি শূন্য পদ পঞ্চাশ হাজার না আসে, যেহেতু তিন বছর অপেক্ষা করে আছি, পশ্চিমবঙ্গ এর আগে অনেক আন্দোলন দেখেছে, এবার নতুন পর্যায়ে আন্দোলন হবে, এবার নতুন পর্যায়ে, এবার
কুড়ি হাজার নিয়ে
এবার কি
সামনে ফোর্স করার আন্দোলন
নামবো,
সোমবার দিন?
হবে।
সোমবার দিন বিধানসভা।
আগে পিছিয়ে যেতাম, পুলিশ তাড়াতো, পালাতাম, পুলিশ মারতো পিছন দিকে লাঠি দিয়ে। আমরা কোনো অগণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে চাই না, কিন্তু আমাদের আমরা মাস্টার হতে এসেছি, মাস্টারটা বানাবেন না।
কুড়ি হাজার নিয়ে নামবো।
শেষ কথা এটাই। ঠিক ঠিক শেষ কথা এটাই বলবো। আমরা।
শিক্ষামন্ত্রীকে বলতে চাই যে দু হাজার দশ সালে কিন্তু আমরা পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু সেই মুখ্যমন্ত্রী কিন্তু এই মুখ্যমন্ত্রী না।
আমাদের প্রতিবেশী নেপালের যে পরিস্থিতি, মানে সেই পরিস্থিতি
নেপালের পরিস্থিতি যে তিনটে কারণে আমি দেখছিলাম কাগজ, যে বেকারত্ব, দুর্নীতি আর নেপোটিজম, মানে হচ্ছে স্বজন পোষণ, এই তিনটে জিনিস কিন্তু পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক, মাথায় রাখবেন। এই তিনটি কারণে নেপালে কিন্তু এত বড় একটা মানে আন্দোলনের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে সরকার উৎখাত হলো। সেখানে দুর্নীতি, বেকারত্ব আর নেপোটিজম মানে স্বজন পোষণ, আর এই তিনটে ওয়ার্ড কিন্তু পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক।
এবার কি নেপাল থেকে নেপাল থেকে শিক্ষা নেবেন?
বিদেশ বিদেশ কাজী দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ হল।